আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও নিয়ে আবারও হাজির হলাম আপনাদের মাঝে। এখানে দেখতে পাচ্ছেন একটা বইয়ে মডেলের বক্স রাখা আছে। এটা কিন্তু বইয়ে মডেলের, এটা কিন্তু আঠারো ইঞ্চি স্পিকার বক্স, ঠিক আছে। এটা কিন্তু আঠারো ইঞ্চি স্পিকার দিয়ে এই বক্সটা। এটা যারা চান খালি বক্স আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা কিন্তু ওয়াটার প্রুফ ঢালাই, ঠিক আছে। ঢালাইটা যদি একটু দেখেন, এগুলো কিন্তু ওয়াটার প্রুফ ঢালাই দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু খুবই ভালো মানের ফিনিশিং, ওয়াটার প্রুফ ঢালাই। এটা পানিতে ভিজলেও কিছু হয় না, যথেষ্ট পরিমাণ ভালো। এটা যারা খালি বক্স আমাদের কাছ থেকে নিতে চান নিতে পারবেন মাত্র চব্বিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এই আঠারো ইঞ্চি বুয়ে মডেলের বক্স অরিজিনাল সেম ক্যাটাগরি খালি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র চব্বিশ হাজার টাকা। এই যে বুয়ে মডেলের অরিজিনাল খালি বক্স আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার টাকা হলে জিন্স কাভার সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন এই বুয়ে মডেলের অরিজিনাল মডেলের খালি বক্স ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন চব্বিশ হাজার টাকা হলে। দেখেন এটা কিন্তু মেটালের অরিজিনাল স্টিকার লাগানো আছে, দেখতেই পাচ্ছেন এটা মেটালের অরিজিনাল স্টিলের স্টিকার লাগানো। এটা যারা চান তারা আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ রাখতে পারবেন। আমাদের শপ হলো ঢাকা পাটুয়াটুলি মুন কমপ্লেক্স মার্কেটের আন্ডারগ্রাউন্ডে জুবাইয়ের সাউন্ড সিস্টেম। এই যে দেখতেই পাচ্ছেন Jubayer sound system, Dhaka Patuatuli moon complex মার্কেটের আন্ডারগ্রাউন্ডে জুবাইয়ের সাউন্ড সিস্টেমে আসলে আমাদের কাছ থেকে এই বক্সগুলো নিতে পারবেন। তারপর আমাদের কাছ থেকে আরও অন্য অন্য কোয়ালিটির বক্সও আছে, সবগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন যারা ছোট বক্স চান, এটা কিন্তু পনেরো ইঞ্চি স্পিকারের ছোট বক্স, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এগুলোর জোড়া কিন্তু সাত হাজার পাঁচশো টাকা, শুধু খালি বক্স সাত হাজার পাঁচশো টাকা হলে এটা পনেরো ইঞ্চি স্পিকারের বক্স আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন আমরা একটা মালে কাভার পরাইছি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে। এই যে দেখেন আমাদের কিন্তু কাভারটা দেখেন, দেখতে পাচ্ছেন এটা কিন্তু জিন্স কাভার দিয়ে, জিন্স কাভার উপরে নিচে সম্পূর্ণ জিন্স কাভার। যদি সাইডে দেখাই সাইডেও জিন্স কাভার, এই সাইডে দেখাই এই সাইডেও জিন্স কাভার। টোটাল কথা হলো পুরো কাভারটাই জিন্স কাভার দিয়ে কমপ্লিট করা। এটা কিন্তু ওয়াটার প্রুফ ঢালাই। আমরা আবারও যদি একটু ঢালাইটাকে আপনাদেরকে দেখাই, এটা কিন্তু সম্পূর্ণ ওয়াটার প্রুফ ঢালাই দিয়ে করা আমাদের এই বক্সটা বুয়ে মডেলের, অরিজিনাল মেটালের স্টিকার লাগানো আছে। দেখেন অরিজিনাল মেটালের স্টিলের স্টিকার লাগানো। আপনারা যারা আমাদের কাছ থেকে বক্সগুলো নিতে চান মাত্র চব্বিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে খালি বক্সগুলো আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।